আমার আপনার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, তিন ক্লাসের মানুষের দোয়া, তিন শ্রেণীর মানুষের দোয়া, দোয়া করতে দেরি হয়, ওই দোয়াটা আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছতে দেরি হয় না। তিন শ্রেণীর মানুষের দোয়া সরাসরি আমার আল্লাহর দরবারে কবুল। এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম, কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, বদদোয়া করে। আপনি একজন মানুষ জালেম আরেকজন মানুষের উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে রে, ওই মাজলুম ব্যক্তিটা ওই জালেমের কিছুই করতে পারে না, কারণ সে হচ্ছে মাজলুম। ওই মাজলুম ব্যক্তিটা যদি জালেমের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমার আল্লাহর কাছে হাত বাড়াইয়া বলে, দয়ার মালিক তুমি কি দেখো না ওই জালিম আমাকে অন্যায়ভাবে আঘাত করতেছে, আমার মনের মধ্যে কষ্ট দিতেছে। ওই মাজলুম ব্যক্তিটা যদি আমার আল্লাহর কাছে হাত বাড়াইয়া কিছু দোয়া করে রে, ওই জালেমের বিপক্ষে দোয়া করে রে, বদদোয়া করে রে, বদদোয়া করতে দেরি হয়, ওই বদদোয়াটা আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছতে দেরি হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নাম্বার হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। যেই মানুষটার প্রবাসে বাড়ি, মুসাফির অবস্থায় আপনার সামনে সে হাজির হয়ে গেছে, আপনাকে বলল, আমার ভাই ও আমার বাবা, আমাকে চৌধুরী পাড়া থেকে আমি কুড়ির বাজারে যাব অথবা মুকাম বাজারে যাব অথবা অন্য কোথায় যাব, আমাকে একটু রাস্তাটা দেখিয়ে দাও। আপনি উত্তর দিকে রাস্তা দেখাতে পারতেন, আপনি ওইদিকে না দেখিয়ে তাকে বললেন তুমি দক্ষিণ দিকে ওইদিকে চলে যাও। আপনি তাকে ভুল রাস্তা দেখাইয়া দিলেন রে। ওই মুসাফিরটা যদি আপনার ব্যাপারে আল্লাহর দরবারে বদদুয়া করে, হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, অন্তর দিয়ে বদদুয়া করতে দেরি হয়, আপনার বিপক্ষে ওই মুসাফিরের বদদুয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আর আপনি যদি মুসাফির ব্যক্তিকে সঠিক রাস্তা দেখিয়ে দেন, আর ওই মুসাফির ব্যক্তিটা যখন গন্তব্যস্থলে পৌঁছে যাবে, আপনার জন্য যখন দোয়া করবে, আল্লাহ তোমার অমুক বান্দা আমাকে রাস্তাটা দেখিয়ে দিল, আল্লাহ তোমার অমুক বান্দাকে তুমি মাফ করে দাও, তার মনের হাজত পূরণ করো, মুসাফির ব্যক্তি যা দোয়া করবে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন কে? আমার নবী বললেন, তিন নাম্বার ক্লাস হচ্ছে দাওয়াতুল ওয়ালিদাইন। দুনিয়ার জমিনে কোনো মা বাবা যদি রে তার সন্তানের জন্য দোয়া করে রে, তার সন্তানের জন্য বদদুয়া করে রে। সন্তানের জন্য দোয়া বদদুয়া করতে দেরি হয়, মধ্যখানে কোনো হেজাব লাগে তাকে না, হেজাব তাকে না। মা বাবার দোয়া বদদুয়া সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়।